একটা বড় ম্যাচ আমি মনে করি কারণ এটা তো ইন্ডিয়া আর বাংলাদেশ ইন্ডিয়া একটা ভালো হিস্টোরি আছে তো আমরা ইন্ডিয়ার সাথে জিততে চাই আর ইন্ডিয়া অনেক পরে মানে অনেক বছর পরে বাংলাদেশে খেলবে খেলবে জামান ভাই সেই গোলটার কথা মনে আছে যেটা সাত গোল করছিল এবং আপনি হচ্ছে সেট পিসটা ওই মেমোরিটা কি মনে পড়ে ইন্ডিয়ার সাথে ও এ কলকাতা মারে হ্যাঁ এটা মনে আছে ভাই আপনি কি ছিলেন

না বাট আমি মনে করে এটা এটা একটা ফেভার ম্যাচ আর এটা ইন্ডিয়ার সাথে এটা মানে এটা ভালো হবে আমার জন্য খেলাটা বাট অফ আমরা মনে করছি আফগানিস্তান ই আসবে বাট ওরা আসেনি তারপরে নেপাল দেখতেছি আর আমার টিম তো চাই পাঁচটা নেপালি প্লেয়ার আছে সবাই ন্যাশনাল টিমে খেলে তো একটু ফান হবে ওরা সাথে খেলা হবে

এই ম্যাথ এই ক্যাম্পে ফামিদুল থাকছে না ভারত না খেলতে পারছ না ওকে আসলে মিস মিস করবেন নাকি বা দল ইমপ্যাক্ট করবে নাকি না থাকাটা না আই থিংক ফামিদুল মানে এক গ্রুপের সাথে ভালো মিল করতেছে আর আমি পার্সোনালি বলি আমি ফামিদুল এর ইয়া প্রেজেন্সে খুব এনজয় করি মানে উনি খুব ভালো খেলেন